নমস্কার, Diary de la Bohemian YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে আমাদের প্রথম ভিডিওতে অসামান্য সমর্থনের জন্য ধন্যবাদ। আজ আমরা চলে এসেছি কাঁকসা অঞ্চলের দুর্গাপুর সাব ডিভিশনের পৃথিবীর প্রথম দুর্গাপুজো স্থান গড় জঙ্গলের মহর্ষি মেধসের আশ্রমে। শ্রী শ্রী চণ্ডী এই গ্রন্থগুলির থেকে আমরা জানতে পারি পৃথিবীর প্রথম দুর্গাপুজো হয়েছিল এই স্থানে। বঙ্গাধিপতি মহারাজা সুরথ এবং সমাধি বৈশ্য একত্রে পৃথিবীর প্রথম দুর্গাপুজো এখানে করেন, যেখান থেকে বাসন্তী পুজোর শুরু হয়। আজ আমরা এই স্থান ঘুরে এই স্থানের ইতিহাস সম্বন্ধে আপনাদের জানাবো।
পৃথিবীর প্রথম দুর্গাপুজো স্থান রাঢ়বঙ্গের দুর্গাপুর শহরের নিকটবর্তী গড়জঙ্গল অঞ্চলে। শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ থেকে আমরা জানতে পারি বঙ্গাধিপতি মহারাজা সুরথ তার সমস্ত সম্পত্তি ও রাজ্য হারিয়ে এই স্থানে এসেছিলেন। তার সাথে এসে উপস্থিত হয়েছিলেন সমাধি বৈশ্য, যিনি কাকতালীয়ভাবে তার পরিবারের বিশ্বাসঘাতকতার কারণে তার সমস্ত সম্পত্তি হারিয়েছিলেন। এই স্থানে এসে তাদের মহর্ষি মেধসের সঙ্গে সাক্ষাৎ হয় এবং তিনি তাদের দুজনকে মা দুর্গার পূজা করার কথা বলেন। গড় জঙ্গলের মাটি দিয়ে প্রতিমা তৈরি করে মহারাজা সুরথ ও সমাধি বৈশ্য দুর্গাপূজা শুরু করেন, যা ছিল পৃথিবীর প্রথম বাসন্তকালীন দুর্গাপূজা বা বাসন্তী পুজো। এই পুজো করার পর সমাধি বৈশ্য এবং মহারাজা সুরথ তাদের সমস্ত সম্পত্তি এবং রাজ্যপাট ফিরে পান। এই স্থান গড়জঙ্গল বর্তমানে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শহরের কাছে অবস্থিত। গড়জঙ্গলে মূলত দেবীর তিনটি রূপের মন্দির রয়েছে। অষ্টভুজা সিংহবাহিনী দেবী মহাসরস্বতী, অষ্টাদশ ভুজা মহিষাসুর মর্দিনী দেবী মহালক্ষ্মী এবং দশ পদ দশাননা এবং দশ হাত বিশিষ্ট মা মহাকালী। এই স্থান দুর্গাপুর তথা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষের কাছে অত্যন্ত পবিত্র এবং জাগ্রত বলে প্রসিদ্ধ। এখানে প্রতিদিন বহু মানুষ এসে পুজো দিয়ে যান। এছাড়াও দুর্গাপুজো এখানে প্রচুর মানুষ আসেন পুজো দেখতে এবং মায়ের উপাসনা করতে। দুর্ভাগ্যবশত এই স্থানটি আজও মানুষের কাছে তেমনভাবে পরিচিত নয়, অথচ শাক্ত সম্প্রদায়ের ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ স্থানের মধ্যে এটি অন্যতম। গড়জঙ্গলে মেধসমুনির আশ্রমে মা মহামায়ার তিনটি রূপ ছাড়াও গড়েশ্বর মহাদেবের মন্দির এবং কিছু বছর আগে প্রতিষ্ঠিত মা দুর্গার একটি মন্দির রয়েছে। মা মহাসরস্বতীর মন্দিরের উল্টো দিকে একটি স্থানে বেশ কিছু প্রাচীন স্তম্ভ দেখা যায়। স্তম্ভগুলির অনেকগুলির গায়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদিত আছে। এই স্তম্ভগুলি একাদশ বা দ্বাদশ শতাব্দীর বলে ধারণা করা হয় এবং এর থেকে বোঝা যায় সম্ভবত এই স্থানে প্রাচীন কোনো মন্দির ছিল যা পরবর্তীকালে ধ্বংস হয়ে যায়, কিন্তু স্তম্ভগুলি রয়ে গেছে। গড়জঙ্গল সমগ্র বাংলার মানুষের কাছে অত্যন্ত জাগ্রত একটি স্থান বলে পরিচিত। এই মন্দিরের পুরোহিত ও সেবাইতদের থেকে প্রাপ্ত তথ্য অনুসারে মহামণ্ডলিক কিছাই ঘোষ থেকে কবি জয়দেব, সেখান থেকে সর্দার ভবানীচরণ পাঠক অবধি বহু ঐতিহাসিক ব্যক্তিত্ব বারবার এসে উপস্থিত হয়েছিলেন এই মন্দিরে।
ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাংলার ইতিহাস এবং তার সঙ্গে যুক্ত বিভিন্ন মন্দির তথা অজানা স্থানের বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।